আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জুলাই সনদে নোট অফ ডিসেন্ট রাখার সুযোগ নেই বললেন নাহিদ ইসলাম। জুলাই সনদ বাস্তবায়ন করতে গিয়ে বিভিন্ন বিষয় থেকে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে বিএনপি। জুলাই সনদের আদেশ প্রধান উপদেষ্টার হাত ধরেই হতে হবে। সনদে কোনো নোট অফ ডিসেন্ট রাখার সুযোগ নেই। আশা করব দ্রুত সময়ের মতো জুলাই সনদ বাস্তবায়ন করে আমরা নির্বাচনের দিকে যাব বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এরপর জানাবো ক্ষমা চাইলেন বিএনপি নেতা। রাজনৈতিক জনসভায় প্রকাশ্যে আইনজীবীদের নিয়ে কটূক্তিমূলক বক্তব্য দিয়ে ক্ষমা চেয়ে দুঃখ প্রকাশ করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য মেজবাহ উদ্দিন ফরহাদ। তিনি বলেছেন, অনিচ্ছাকৃতভাবে অসাবধানবশতভাবে আইনজীবীদের নিয়ে এমন মন্তব্য করেছেন তিনি, সেটা করা ঠিক হয়নি। এদিকে বৃহৎ নেতৃত্বের জন্য তরুণদের প্রস্তুতি নিতে হবে বললেন জামাতের আমির। ভবিষ্যতে বৃহৎ নেতৃত্বের জন্য তরুণদের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, এবারের জাতীয় নির্বাচনে যারা ডাকসু রাকসু থেকে ভিপি এবং জিএস এজিএস পদে নির্বাচিত হয়েছেন, তারা জাতীয় সংসদ নির্বাচনে আমরা তাদের মনোনয়ন দিতে চাই। জানাবো নির্বাচন ঠেকানোর ক্ষমতা কারণেই বললেন শফিকুল আলম। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, নির্বাচনের বিষয়ে আশঙ্কা কখনোই ছিল না। ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে। প্রথম থেকে একই কথা বলে আসছি, নির্বাচন ঠেকানোর ক্ষমতা কারোরই নেই। কারণ নির্বাচন নিয়ে আমরা বিদেশি দেশি সব ধরনের পর্যবেক্ষক সংস্থার সঙ্গে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি। সবাই আমাদেরকে সহায়তা করতে চেয়েছে। এবং সর্বশেষ জানাবো প্রাথমিক বিদ্যালয় বিশাল নিয়োগ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেশে ছয়টি বিভাগে সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতসমূহ সহকারী শিক্ষক পদে দশ হাজার দুইশো উনিশ জন নিয়োগ দেওয়া হবে। রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের প্রতিটি জেলার সকল উপজেলা ও শিক্ষা থানার স্থায়ী নাগরিকরা এই পদে আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন।
জুলাই সনদে নোট অব ডিসেন্ট রাখার সুযোগ নেই বললেন নাহিদ ইসলাম। জুলাই সনদের আদেশ প্রধান উপদেষ্টাকেই নিতে হবে, সনদে কোনো নোট অব ডিসেন্ট রাখার সুযোগ নেই। আশা করব দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন করে আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাব। শুক্রবার সাতই নভেম্বর দুপুরে রাজধানীর বাংলা একাডেমিতে university teachers association forum U T F এর আত্মপ্রকাশ অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এসব কথা বলেছেন। তিনি বলেন, রাষ্ট্রের আমূল পরিবর্তনের জন্য শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো জরুরি। বিশেষ করে শিক্ষা ব্যবস্থা একদম ধ্বংস করে দিয়ে গেছে পতিত পালিয়ে যাওয়া স্বৈরাচার। স্বৈরাচার এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে মনে করেছে তারা বিরাট কোনো কিছু অর্জন করতে পেরেছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা দেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানাতে চেয়েছিল, এটাই তাদের সবথেকে বড় ইচ্ছা ছিল। কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কারণে তারা তাদের সে আশা পূরণ করতে পারেনি। তাদের সব আশা আমরা ব্যর্থ করে দিয়েছি। ইনশাল্লাহ দেশটা আমার, সুতরাং আমাদেরকেই দেশটা সাজাতে হবে। দেশটাকে আমাদের নিজেদের মতো করে সাজাতে হবে। দেশের অভ্যন্তরে আর কোনো বিদেশি শক্তি যেন ঘাপটি মেরে বসে থাকতে না পারে, সেজন্য আমাদের নিজেদের দেশ নিয়ে কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি আমাদের Bangladesh টাকে সাজানোর জন্য নতুনভাবে দায়িত্বটা পালন করুন। এদেশে কখনো কোনো স্বৈরাচারীর হাতে ছেড়ে দেওয়া যাবে না। দেশের মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা দেশটাকে আমরা সেভাবে এগিয়ে নিয়ে যেতে চাই। ক্ষমা চাইলেন বিএনপি নেতা। রাজনৈতিক জনসভায় প্রকাশ্যে আইনজীবীদের নিয়ে কটূক্তির বক্তব্য দিয়ে অবশেষে ক্ষমা চেয়ে দুঃখ প্রকাশ করেছেন বিএনপি নেতা। সাবেক সংসদ সদস্য মেজবাউদ্দিন ফরহাদ তিনি বলেছেন, অনিচ্ছাকৃতভাবে অসাবধানবশতভাবে আইনজীবীদের নিয়ে এমন বক্তব্য দিয়েছেন তিনি। শুক্রবার সাতই নভেম্বর বেলা এগারোটায় বরিশাল প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নিজের ভুল স্বীকার করে ক্ষমা প্রার্থনা করেন তিনি। ফরহাদ বরিশাল চার আসনের সাবেক সংসদ সদস্য আসন্ন নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে মেজবাউদ্দিন ফরহাদ বলেছেন, গত পাঁচই নভেম্বর বাবুগঞ্জ উপজেলা কেদারপুর ইউনিয়নের একটি অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করি। সেই অনুষ্ঠানে বক্তব্য প্রদানকালে অনিচ্ছাকৃতভাবে শব্দচয়নের ভুলের কারণে আমি আইনজীবী সম্প্রদায় সম্পর্কে একটি মন্তব্য করে ফেলি, যা পরবর্তী আমার কাছে অনুতাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমি উপলব্ধি করছি এটি আমার পক্ষ থেকে একটি ভুল ছিল। তিনি আরও বলেন, আমি আইনজীবী পোশাকে গভীর শ্রদ্ধার সঙ্গে দেখি। Bangladesh এর আইন আদালত ব্যবস্থা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় আইনজীবীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ এবং অনস্বীকার্য। আমার বক্তব্যের কারণে কারো মনে কষ্ট বা ভুল বোঝাবুঝি সৃষ্টি হলে আমি সমস্ত আইনজীবী সম্প্রদায়ের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ এবং ক্ষমা প্রার্থনা করছি।
বৃহৎ নেতৃত্বের জন্য তরুণদের প্রস্তুতি নিতে হবে বললেন জামাতের আমির। ভবিষ্যৎ বৃহৎ নেতৃত্বের জন্য তরুণদের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার সাতই নভেম্বর রাজধানী চীনমৈত্রী সংবাদ সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আয়োজিত কেন্দ্রীয় ছাত্র সংসদ প্রতিনিধি সম্মেলনে তিনি এসব কথা বলেছেন। জামাতের আমির বলেন, আমি সব সময় তরুণদের বিকাশের পক্ষে। তরুণরা কেমন বাংলাদেশ চায় তার রিহার্সেল হচ্ছে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে। বাকি বিশ্ববিদ্যালয়গুলোতে দ্রুত ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা করছি। তিনি বলেন, বিশ্ববিদ্যালয়গুলোকে গবেষণামুখী করতে প্রতিটি ছাত্র সংসদকে সোচ্চার থাকতে হবে। ভবিষ্যতে বৃহৎ নেতৃত্বের জন্য এখনকার তরুণদের প্রস্তুতি নিতে হবে। তিনি আরও বলেন, পর্বত সমান হস্তিকে যে তরুণেরা সরিয়ে দিয়েছে সেই তরুণরা নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবে। বাংলাদেশটাকে সাজাতে হলে সবথেকে বড় ভূমিকা রাখতে হবে তরুণদের। তরুণরা ছিল বলে সেদিন এই স্বৈরাচারী দানব শেখ হাসিনাকে আমরা তাড়াতে পেরেছি। তা না হলে বাংলাদেশটা শিক্ষা, অর্থনীতি, ভৌগোলিক নিরাপত্তা সহ যেসব বিষয়গুলো ছিল প্রতিটি ক্ষেত্রেই স্বৈরাচারী ফ্যাসিস্ট ষড়যন্ত্রকারী তিনি পার্শ্ববর্তী দেশের হাতে সবকিছু তুলে দিয়েছিলেন। সেখান থেকেই আবার সবকিছু পুনরুদ্ধার করা হচ্ছে। এটি বাংলাদেশের ভাগ্য বলতে হবে, কারণ বাংলাদেশের ভাগ্য সবকিছু ঠিক থাকলে ভবিষ্যতে দেশটাকে একটি ভালো অবস্থানে নিয়ে যেতে পারবো। আর যদি নানা রকম প্রতিবন্ধকতা সৃষ্টি হয় কিংবা দেশে বিশেষ করে শিক্ষার বিষয়গুলো যদি ভেঙে দেওয়া যায়, তাহলে এদেশে আর মানুষ কখনোই তাদের নৈতিক বোধ বুঝতে পারবে না। এটি আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক একটি বিষয় হয়ে দাঁড়াবে। নির্বাচন ঠেকানোর ক্ষমতা কারণেই বললেন শফিকুল আলম। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, এবারের নির্বাচনটা হবে ইতিহাসে সবথেকে সুষ্ঠু ও সুন্দর নির্বাচন। এই নির্বাচন করার জন্য আমরা সব রকমের প্রস্তুতি নিচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে যেভাবে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য বলেছেন, আমরা কিন্তু সেভাবেই নির্বাচনের প্রস্তুতি নিয়েছি। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনে যে রাজনৈতিক দল ক্ষমতা ভোটের মাঠে জিততে পারবে তাদের হাতেই ক্ষমতা হস্তান্তর করা হবে। এর জন্য স্থিতিশীল একটি পরিস্থিতির প্রয়োজন। আমরা সেনাবাহিনী সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সবার সঙ্গে কথা বলেছি, এমনকি বিদেশিদের সঙ্গে কথা বলেছি। পার্শ্ববর্তী দেশ কিংবা পাকিস্তান, অন্যান্য রাষ্ট্র, যুক্তরাষ্ট্র, জাতিসংঘ সবার সঙ্গেই কথা বলেছি। সবাই আমাদের নির্বাচনে সর্বাত্মক সহযোগিতা করবে। নির্বাচনে নব্বই হাজার থেকে এক লাখ দশ হাজার সেনা সদস্য মোতায়েন থাকবে। তাদেরকে বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে যাতে করে তারা পুলিশের মতো গ্রেপ্তার বা শাস্তি দিতে পারে। এই পর্যায়ে দেশের মধ্যে সুষ্ঠু নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কেউ চাইলেই নির্বাচনকে বানচাল করতে পারবে না। যে বা যারা নির্বাচনকে বানচাল করতে চাইবে, যে কোনো শক্তি হোক, তাদের সেই শক্তিকে ভেঙে দিতে হবে বলে জানান শফিকুল আলম।